ওয়েলকাম টু মেডিসিন কেয়ার প্রাইস ইউটিউব চ্যানেল সেকলো টোয়েন্টি সেক্লো টোয়েন্টি মিলিগ্রাম ক্যাপসুলটি স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের প্রস্তুতকৃত একটি ঔষধ যার বাজারে প্রতিটি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য ছয় টাকা সুতরাং দশটি ক্যাপসুলের সর্বোচ্চ খুচরা মূল্য ষাট টাকা এভাবেই সকল প্রকার ঔষধের সঠিক মূল্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এছাড়াও আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন আপনার সেবনকৃত ঔষধটির সঠিক মূল্য জানতে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার ওষুধটির নাম কমেন্ট করুন আমরা যত দ্রুত সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই সহ ভিডিও প্রদানের সর্বোচ্চ চেষ্টা করব ঔষধের দাম সম্পর্কে আপনি নিজে সচেতন হন এবং আপনার প্রতিবেশী ও সহ পরিবারকে সচেতন করুন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য